ইরান ইসরায়েল যুদ্ধ ক্রমেই ভয়াবহ রূপ নিচ্ছে। প্রশ্ন একটাই, এই যুদ্ধ কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে মোড় নিচ্ছে? বিশ্বজুড়ে আতঙ্ক, রাষ্ট্রনায়কদের জরুরি বৈঠক, আর মধ্যপ্রাচ্যে ভয়াবহ ধ্বংসযজ্ঞ। আজকের ভিডিওতে জানাব ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ অবস্থা, বড় শক্তিগুলোর ভূমিকা, এবং সত্যিই কি আমরা তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে? ইসরায়েল টার্গেট করেছে ইরানের নিউক্লিয়ার সাইট ও সামরিক ঘাঁটিগুলো। উত্তর হিসেবে ইরান ছুড়েছে হাজারেরও বেশি ড্রোন এবং ব্যালিস্টিক মিসাইল, যার মধ্যে ছিল ভয়ঙ্কর সেজিল এবং ফ্যাতা সিরিজ। সর্বশেষ হাইপারসনিক মিসাইল আঘাত হেনেছে তেলআবিব ও হাইফার মতো শহরে। ইতিমধ্যে দুই পক্ষের মৃত্যু সংখ্যা ছাড়িয়েছে এক হাজার। বেসামরিক মানুষ, হাসপাতাল, স্কুল, কোনো কিছুকেই ছাড় দিচ্ছে না যুদ্ধ। বিশ্ব শক্তিগুলোর অবস্থান। এই সংঘাতে শুধু ইরান আর ইসরায়েল না, জড়িয়ে পড়ছে রাশিয়া, চীন, আমেরিকা ও ন্যাটো। আমেরিকা ইসরায়েলকে সমর্থন করছে সরাসরি অস্ত্র দিয়ে। চীন ও রাশিয়া প্রকাশ্যে ইরানের পক্ষ নিচ্ছে। সৌদি আরব ও আরব দেশগুলো উদ্বিগ্ন, আবার কেউ কেউ যুদ্ধ সমর্থনও করছে। বিশেষজ্ঞদের মতে এই যদি অবস্থা চলতে থাকে, তাহলে সিরিয়া, লেবানন, তুরস্ক একে একে সবাই জড়িয়ে পড়বে। এটাই হবে বড় ধরনের সংঘর্ষ, বিশ্বযুদ্ধের মতোই।
কি বল?
বলছে ইতিহাস ও ভূরাজনীতি। উনিশশো চৌদ্দ সালে সারায়েভোতে একটি হত্যা থেকেই শুরু হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধ। উনিশশো উনচল্লিশ সালে পোল্যান্ড আক্রমণ করেই শুরু হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। আজ নিউক্লিয়ার অস্ত্রধারী ইরান ও হাইটেক অস্ত্রে সজ্জিত ইসরায়েলের এই যুদ্ধ আর মাত্র এক ধাপ দূরে রয়েছে বিশ্বের আরও কুড়িটি দেশের সম্পৃক্ততা থেকে। বিশ্বব্যাপী পেট্রোলের দাম বেড়ে গেছে, স্টক মার্কেট ধসে পড়েছে, খাবারের দাম বেড়েছে কয়েকগুণ। এগুলোই যুদ্ধের ছায়া, যা বিশ্বকে ঠেলে দিচ্ছে পরবর্তী ধ্বংসযুদ্ধে। তাহলে কি আমরা দাঁড়িয়ে আছি তৃতীয় বিশ্বযুদ্ধের দোরগোড়ায়, না কি জাতিসংঘ, বিশ্বনেতারা এবার কোনো সমাধান আনবেন? নিচে কমেন্টে আপনার মতামত জানান। তৃতীয় বিশ্বযুদ্ধ কি আসন্ন? ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনার পাশে থাকব বিশ্ব রাজনীতি ও যুদ্ধের সব আপডেট নিয়ে।